আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম ম্যরা পিঠা। এক এক দেশে বলে ছাইন্না পিঠা, এক এক দেশে এক এক নামে পরিচিত এই পিঠাটা। এই পিঠাটার স্বাদ, গন্ধ সব কিছু মিলিয়ে কিন্তু আমি বানিয়েছি, কারণ এটার মধ্যে কোনো কিছু দেওয়া হয় না, শুধু লবণ দিয়ে বানানো হয় পিঠাটা। কিন্তু আমরা আমাদের দেশে এটা খুবই মজার সাথে শুটকির ভর্তা, খেজুরের গুড়ের রসের গুড় আছে, ওই গুড় দিয়ে মিলিয়ে মিশিয়ে মিশিয়ে একটু একটু করে কামড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। সেই জন্যই এই পিঠাটা বছরে একবার বা দুইবার না বানালে আমাদের ভালো লাগে না। যেহেতু আমি নরসিংদীর মেয়ে, নরসিংদীতে এই পিঠাটা কিন্তু ফেমাস একদমই। কারণ ওরা আমাদের দেশে, আমরা যেমন শহরে থেকে অল্প করে বানিয়ে নিজের তৃপ্তি মেটানোর জন্য অল্প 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 করে বানিয়ে খেয়ে থাকি, আমাদের দেশে কিন্তু এটা হাঁড়ি ভর্তি করে একদম অনেকগুলি 5 কেজি 6 কেজি চালের গুড় দিয়ে, গুঁড়া দিয়ে এই পিঠাটা বানানো হয়। আর 2-3 দিন ভরে এটা তাওয়াতে সেকে সেকে এই পিঠাটা খেয়ে নেয়। আর শহরে যারা থাকে তারা কিন্তু এইভাবে এই পিঠাটা বানানো হয় না, কারণ হয়তো ফ্যামিলিতে একজন খাবে, তিনজন খাবে না, একজন খাবে বা দুইজন খাবে না, দুইজন খাবে, এই ধরনের। আর এই পিঠাটা শুধু আমার মেয়ে হয়তো একটা পিঠা খাবে বা দুইটা পিঠা খাবে, এর বেশি তো না। আর যেইটুকু বানাবো সেটুকু সম্পূর্ণটাই আমি খাবো আস্তে আস্তে করে, আর সেই জন্য অল্প করে বানানো হয়। আর আমাদের দেশে এই পিঠাটা কিন্তু একদমই সারাদিন একটু একটু করে একটা একটা করে সবাই নিয়ে নিয়ে যে আসে মেহমান হিসাবে বসে গল্প করে, গল্পের মাঝখানে এই পিঠাটা বানিয়ে সামনে দিলে মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। আর সেই জন্যই বেশি করে বানানো হয় আমাদের দেশে। এই পিঠাটা ফেমাস পিঠা একদম, যে এটার নাম ম্যরা পিঠা আমাদের দেশে। আর এক এক দেশে মনে হয় সাইন্না পিঠা, কি পিঠা জানি বলা হয়, জানি না আমি, হয়তো আমি একটা পিঠার নামই জানি, কিন্তু আমার দেশের নামটা আমি ভুলবো না, কারণ এই পিঠা আমাদের দেশে বিখ্যাত পিঠা একদম। যেহেতু আমি সেই জন্য আমি এই পিঠাটা আমি বছরে একবার দুইবার বানিয়ে থাকি। আর সেই জন্য পিঠাটা প্রথমেই চালের গুঁড়াটা অনেকটুকু ভেজে নেওয়া হয়, কিন্তু আজকে আমি চালের গুঁড়াটা ভেজে নিইনি, সরাসরি গরম বলক আসানো পানিতে লবণ দিয়ে তারপরে যখন বলক আসলো তখনই চালের গুঁড়াটা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতন চুলায় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে আমি এই গরম পিঠা ময়ানটা আমি বেলুন দিয়ে প্রেস করে একদম নর্মাল করে তারপরে হাতে আমি প্রেস করে তারপর বানিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু পিঠাটা অনেক ভালো লাগে, আর খেতে ভিতরে তেমন কিছু থাকে না বিধায় গুড়ের রস, শুটকির ভর্তা দিয়ে খাওয়া হয়। আর যে কোনো তরকারি দিয়েও অনেক দেশে খায়, কিন্তু আমরা শুধু ভর্তাটা বেশি পছন্দ করি আর গুড়ের রস দিয়ে খাওয়া হয়। আর এই পিঠাটা এমনিতে খালি খালিও খাওয়া যায়, যেহেতু লবণ দিয়ে ডায়াবেটিসের রুগীদের জন্য কিন্তু একদম একটা সুন্দর পিঠা এটা, খেলে কোনো ক্ষতি হবে না, সেটাই আমি বানিয়ে নিয়েছি। কিন্তু বানিয়েছি আমাদের দেশের বিখ্যাত পিঠা বলে, আর আমার এখানেই।